হে বন্ধুরা, welcome to new game play video. তো তোমরা হয়তো ভাবতেছো যে এতদিন আমি কই গেছিলাম, যে এতদিন কিন্তু চাইলেও ভিডিও দিতে পারিনি। তো আমার কিন্তু ভয়েস শুনে তোমরা বুঝেই গেছো যে আমি কিন্তু অসুস্থ। তো সবাই একটু দোয়া করো আমার জন্য। তো যাই হোক, আজকে আবারও অনেক কষ্ট করে একটা ভিডিও নিয়ে আসলাম। জানি না ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগবে, কিন্তু আমার সর্বোচ্চটা দিয়ে ট্রাই করবো তোমাদের জন্য ভিডিওটি ভালো লাগে। তো আজকের ভিডিওতে আমরা করব কি বলতো, আমরা করতে যাব যে একটা অচেনা বাড়িতে আমরা যদি প্রবেশ করি ওই বাড়ির রিয়াকশন কি হবে। তো একটা অচেনা বাড়িতে আমরা হুট করে ঢুকে যাব, তা আবার কোনো বিনা দাওয়াত, কোনো নিমন্ত্রণ, কোনো আর কি চেনা পরিচয় নাই, একদম ঢুকে যাব। তারপর আমরা দেখব ওরা কি আমাদেরকে মারে না ওরা কি আমাদেরকে সাথে ভালো ব্যবহার করে। তো যাই হোক, আমরা সর্বপ্রথম কি করব, একটা বাসা খুঁজে নেব। তো বাসা খুঁজে নিয়ে আগে ওই বাসাটা যাওয়ার ট্রাই করব, দেখব যে আদৌ ওই বাসাটা আমরা যেতে পারি কি না। তো এই দিক দিয়ে যাই, দেখি কি বলে। তো একটাও বাসা কিন্তু আমরা খুঁজে পাইতেছি না। তো আগে আমরা এই আপুটার সাথে কথা বলি। হ্যালো আপু, হ্যালো। হ্যাঁ ভাইয়া বলেন। আপু আসলে বলতেছি, আপনি কি আমার বাসাতে যাবেন? ও না, সরি সরি, আমাকে কি আপনার বাসাতে নিয়ে যাবেন? কিন্তু কথা হইতেছে আপু তো দেখি আমার সাথে কথাই বলতেছে না, মানে ইগনোর প্লিজ। এইখানে দেখি পোলা বানগাড়ি বয়া বয়া থাকে, এরা তো নড়েও না চড়েও না। তো যাই হোক, প্রথম আপুটা কিন্তু এ দৌড়ায় দৌড়ায় কই যাইতেছে গাড়ির সামনে। আচ্ছা আপু, আপনি গাড়ির সামনে কি করতেছেন? কি রে, এর কি মাথায় প্রবলেম নাকি, পাবনা টাবনা থেকে আইছে নাকি? হ্যালো আপু, হ্যালো
আরে ভাইয়া, কে তুমি?
আপু, আমাকে ঠিক আপনি চিনবেন না, কিন্তু আমি আপনাকে একটু আগে দেখলাম গাড়ির সামনে কি জানি করলেন।
ও ভাইয়া, আসলে আমার বয়ফ্রেন্ডের সাথে ব্রেকআপ হয়ে গেছে তো, এই কারণে আমি আত্মহত্যা করার ট্রাই করছি, কিন্তু গাড়ি তো ব্রেক দিয়ে ফেলেছে।
আরে আপু, ওইভাবে কেউ আত্মহত্যা দেয়? আমারে কইতেন আমি গালা চিপা মাইরা ফেলাইতাম।
আরে তোমার কষ্ট হইব না আমার মতো একটা সুন্দরী মেয়ে যদি পৃথিবী থেকে মারা যায়?
আরে না, কষ্ট হইব কেন, আপনি মরতে চাইতেছেন আমি মাইরা দেবো। This the matter close.
আরে ফালতু লোক।
দেখেন আজকাল মানুষের উপকার করতেও নাই। তো আমরা যে কাজে এসেছি আমরা ওই কাজটাই করি, যে আমরা আগে একটা বাসা খুঁজি, কারণ আমাদের তো একটা বাসায় ভিউ নিতে হইব, মানে অপরিচিত বাসায়। তো যাই হোক, আমরা বাসা খুঁজতেছি, এখন পর্যন্ত কিন্তু আমরা বাসা পাইনি। তো জানি না আদৌ পাবো কি না, মানে ভিডিওটা একদম ফালতু যদি হয়ে যায়। কিন্তু কি এইটা কি রে, এত বড় বিল্ডিং, এটা আসলে কি আমি নিজেও জানি না।
আরে ভাই, এটা তো আমার বিল্ডিং, আপনি এইখানে কি করতেছেন?
কি রে, ও বললো কি রে?
আচ্ছা, এই সিটির মধ্যে কি শুধুমাত্র আমারই বাসা আছে, আর কারো কি বাসা নেই নাকি? খালি দেখি ঘুরা ঘুরা। তো এইদিকে যাই, দেখি বাসা পাই নাকি। তো এইদিকে যাইতেছি, মনে হয় তো বাসা পাবো না। এইদিকে স্কুল আছে, তারপরে এটা কি রে ভাই, ব্যাংক নাকি? ব্যাংকে ভাই ব্যাংক ডাকাতি করবো নাকি? কি রিস্ক নেবো ব্যাংক ডাকাতি, রাতারাতি বড় লোক হওয়ার লাইগা ব্যাংক ডাকাতি। চলো দেখি ব্যাংকের ভিতরে কি। ও মাই গড, ব্যাংকের ভিতরে যে সিকিউরিটি, আমি তো ডাকাতি করতেই পারবো না। তো যাই হোক, বেকার ঢুইকা লাভ নাই, কারণ যেহেতু ডাকাতি করতে পারবো না, ব্যাংকের ভিতরে ঢুইকা লাভ নাই। তো আমার দরকার একটা বাসার। এটা কি রে, শপিং মল। বুঝলাম না ভাই, এই সিটির মধ্যে একমাত্র কি আমারই খালি বাসা নাকি এইদিকে বাসা আছে দেখি। সামনেরটা তো পুলিশ স্টেশন যত সম্ভব মনে হইতেছে। তো গাইস কি বলবো, দুঃখের কথা, এই সিটির মধ্যে শুধুমাত্র আমি মনে হয় একমাত্র আমির লোক, আমারই শুধুমাত্র বাসা আছে, আর কারো নাই। কিন্তু খালাই মানে আমার বাসা আছে জন্য কি আমার কি মাইরা মুইরা কি করবে স্যার? ভাগো ভাই ভাগো, কারণ আমি বড় লোক, আমরা যদি কিডন্যাপ করে। রে সামনের এইগুলো তো বাসায় মনে হইতেছে। ও মাই গড, এইদিকে বাসা তুই আমরা ওইদিকে যা খুঁজতেছি। অবস্থাটা বুঝতে পারলা, একদিকে বাসা আর আমরা আরেকদিকে যা খুঁজতেছি। তো যাই হোক, আমরা কিন্তু একটা বাসার সামনে চলে এসেছি। এটা কি রে? ও এটা তো দেওয়াল টপকে ঢুকি ভাই, এত লাফালাফি করার দরকার নেই। ও মাই গড, একটা বাসায় কিন্তু আমরা ঢুকে গেছি। এটা কার বাসা আমরা কিন্তু ঠিক জানি না। তো আমি কি বাসার ভিতরে ঢুকবো? তো চলো ঢুকি যাই। বাসায় কেউ কি আছেন? হ্যালো, কি রে, বাসা তো দেখি একদম ফাঁকা। এইদিকে টিভি। ও মাই গড, উপরে যাওয়ার তো সিঁড়ি তো অস্থির। বাইরে ভাই, এর বাসাটা তো সুন্দর আছে, কিন্তু কথা হইতেছে এইদিকে এটা কি রে? কথা হইতেছে বাসায় তো কেউ নাই। এটা ভাই বাসা থেকে কি আদৌ আমি বাইর হইতে পারমু? তো ভয়েস কিন্তু অলরেডি খুব খারাপ শোনা যাইতেছে। আমি বুঝতে কি রে। হ্যালো আপু,
আরে ভাই, আপনি আমার বাসায় কি করতেছেন? আরে
আমি তো আইছি আপনার বাসায় থেকে দাওয়াত খাইতে।
আরে ভাই, বিনা দাওয়াতে কিভাবে মানুষ দাওয়াত খেতে আসে?
আসলে আমার দাওয়াত লাগে না, আমি এমনি আয়া পড়ি।
কে, আপনি কি ফকির নাকি?
আপু কি বলেন, আমি ফকির হব কেন? আমি তো আইছি আপনার বাসায় দাওয়াত খাইতে, এমনকি আপনি দাওয়াত খাওয়াবেন না?
আরে না ভাইয়া, আমি যারে তার দাওয়াত খাওয়াই না, আপনারে খাওয়াইতাম না। যান যান যান, আপনার মতন ছোট লোক।
এই আমার বাসায় আসার যোগ্যতা কই পায়? আর
এইভাবে অপমান করতেছে, এইটা তো মাইনা নেওয়ার না ভাই। আপনার বাসায় এসে জন্য এইভাবে অপমান করতেছে। তো প্রথম জন কিন্তু আমাদেরকে অপমান করে দিল, তো জানি না দ্বিতীয় জন কি করবে, তো দেখার বিষয়। হ্যালো আপু, হ্যালো।
আরে ভাইয়া, আপনি তো দেখি খালি বিরক্ত করতেছেন। আপনি এর আগেও আমার একবার জিগাইছেন আপু আপু আপু। ভাইয়া তা তো করেন কেন?
কি বলবো দুঃখের কথা, যারে আমি জিগাই সেই বলে আমি নাকি ফকির। এরা তো জানে না যে এই সিটির আমির লোক শুধুমাত্র আমি। এখন তো এরা আমারে ফকির বানায় দেয়, অবস্থাটা এইরকমই। হইতে চাইছি বড় লোক, হয়ে গেছি গরিব। তো যাই হোক, 2 নম্বর মানুষটা আমাকে অপমান করে দিল। তো দেখার বিষয় ভাই, এইদিকে বাসা আছে অনেক, বাট ভিডিওটা অনেক কি বড় হইতেছে। তো জানি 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 ভিডিওটা বড় হইতেছে, যারা এখনো লাইক করে নাই লাইক করে দাও, চ্যানেলে প্রথমবার এসে দেখলে সাবস্ক্রাইব করে দাও ভাই, চ্যাং করি হোক ভাই সাবস্ক্রাইব লাগবে ভাই, তোমার হাত হোক পা হোক, দরকার পড়লে তোমার নুনু হোক, যেটা হোক ভাই, মাইরাও সাবস্ক্রাইব কইরা দাও। এক কথা হবে যে আমার সাবস্ক্রাইব লাগবে। তো যাই হোক তোমরা কইরা দিবা। তো এই বাসায় কি যাবো? ও মাই গড, এই বাসায় তো দুইজন। আরে ভাইয়া, এ ভাই রে ভাই, এর কাছে গুলি, মানে ভাই এর কাছেও গুলি। এটা কি বড় লোকদের বাসা নাকি? ভাই রে ভাই, এই বাসায় যাওয়া যাইবো না ভাই, বড় লোকদের বাসা, যদি পরে চোর মনে করে মাইর দেয় ভাই, শীতকালের মাইর কিন্তু প্রচুর লাগবো। তো যাই হোক ভাই, অনেক তো ট্রাই করতেছি ভাই, নিজের কাছে খারাপ লাগতেছে। হ্যালো ভাইয়া, হ্যালো,
হ্যাঁ ভাইয়া বলেন।
আমি কি আপনার বাসাটা একটু ঘুরে দেখতে পারি?
আচ্ছা ভাইয়া, সমস্যা নেই, আসেন।
ভাইয়াটা কিন্তু রাজি হয়েছে, কিন্তু ফুল বাগানে নিয়ে যাবে সে কে? ভাই ফুল বাগানে কেন?
ভাইয়া এইখানে তো আপনার পিছন মারবো।
আরে ভাইয়া কি বললেন ভাই, পিছন মারবেন মানে? আপনার মতন ফাউল লোক কেউ নাই। তো দেখতেই পাইতেছো মানুষের বাসা আমি দেখতে চাইতেছি, সেই জায়গায় ওরা আমার পিছন মারতে চাইতেছে, অবস্থাটা বুঝতে পারছো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কারণ ভাই বাসা দেখাটা আমার জন্য পারফেক্ট না। তো কেউ আমারে ফকির ভাবতেছে, কেউ আমারে ছোট লোক ভাবতেছে, কি আর বলবো, মানুষের বাসা দেখতে যায় যে কি কি হওয়া লাগতেছে, কেউ লুচ্চাও ভাবতেছে। কারণ আসলে কি আর বলবো, মানুষের বাসাটা এইভাবে দেখাটা উচিত না, যেহেতু চেনা পরিচয় নাই। তো যাই হোক, আজকের ভিডিওটা জানি না কি রকম হইতেছে, তো আমার জন্য মনে হয় তো এই ভিডিওটা অনেকটা খারাপ, একটা বাজে ভিডিও হইছে। তো যদিও বাজে ভিডিওটা তোমাদের জন্য ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো আর লাইক করে দিও ভিডিওটা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, let's go.